catizen আপনাদের সাথে বা আমার সাথে যার সাথেই হোক যে বিষয়টা হয়েছে সেটা কেন হয়েছে আর সেটা সামনেও কি হবে, অন্য অন্য যেসব প্রজেক্টে কাজ করতেছেন যেমন হ্যামস্টার, এছাড়া আদার্স যতগুলো প্রজেক্ট, টো মার্কেট বলেন, এক্স এম্পায়ার বলেন, আর বহুত প্রজেক্ট রয়েছে যে শুধু ক্যাটিজেন তা কিন্তু নয়। তো আমরা যতগুলো প্রজেক্টে কাজ করতেছি সবগুলো প্রজেক্টে কিন্তু আমরা কোনো রিটার্ন পাবো এই ধরনের আশা করি কিন্তু আমরা এসব প্রজেক্টের সাথে কাজ করতেছি বা এসব প্রজেক্টে সময় ব্যয় করতেছি। তো ক্যাটিজেনের এই বিষয়টার পিছনে যে মূল কাজটা, মানে যে বিষয়টা সবচেয়ে বেশি ইফেক্টেড ছিল সেটা হচ্ছে শেষ মুহূর্তে কিছু কিছু গেমার যারা টেক রিলেটেড ভিডিও বানাইতো, তারা মাইনিং সেক্টরে কোনো কিছুই জানতো না, তারা শেষে তাদের যে কমিউনিটিটা রয়েছে তাদের মধ্যে এই ক্যাটিজেন যে বিষয়টা এটা শেয়ার করে দিছে। শেয়ার করার ফলে কি হয়েছে, নতুন নতুন অনেক ইউজার ক্যাটিজেনের সাথে যুক্ত হয়ে গেছে, যার কারণে ক্যাটিজেনের কমিউনিটিটা অনেক বেশি বড় হয়ে গেছে, যেটা হ্যামস্টারের ক্ষেত্রেও হয়েছে। যেমন টিকটক, ইউটিউব, যারা টেক রিলেটেড যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বা ফলোয়ার রয়েছে, তারা কিন্তু এখন হ্যামস্টার নিয়ে ভিডিও বানাইছে বা ক্যাটিজেন নিয়ে বা যে কোনো প্রজেক্ট নিয়ে বানাইতেছে। তো যখন এত ইউজার বেস বেশি হয়ে যায়, তখন আপনার একশো লোক যখন একশো টাকার ভাগ করবেন এক টাকা করে পাবেন। যদি একশো লোক একশো টাকার দশ টাকা করে ভাগ করেন তাহলে কিন্তু দশ টাকা করে পাবেন। এখানে আপনার এয়ারড্রপের ক্ষেত্রে বিষয়টা এরকমই। প্রথমে তেতাল্লিশ পার্সেন্ট সে এটার এয়ারড্রপ ছিল, সেটাকে বাইন্যান্স লঞ্চ ফলে নাইন পার্সেন্ট নিয়ে গেছে, তারপর চৌত্রিশ পার্সেন্ট, এখন দিচ্ছে পনেরো পার্সেন্ট, আর বাকি যে পার্সেন্টগুলো রয়েছে ক্যাটিজেনের কাছে সেটা আপনাকে দুই বছর না তিন বছরের মধ্যে তারা দিয়ে দিবে বলতেছে। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে কম পাইলেন এই বিষয়টার কারণে যারা নতুন নতুন এই সেক্টরে যেসব মাইনিং, যারা মাইনিং করতে আসতেছে তাদেরকে এইভাবে হতাশ করাটাই আমার মনে হয় ঠিক হয়েছে। কারণ এছাড়া এই সেক্টরটা বাঁচানো যেত না। কারণ যারা টেক রিলেটেড ভিডিও বানায় আর যারা মাইনিং সেক্টর নিয়ে ভিডিও বানায়, ক্রিপ্টোকারেন্সি নিয়ে যারা ভিডিও বানায়, তাদের দুইটা কন্টেন্টকে কিন্তু এক করে দেখা যাবে না, কারণ দুইটা সেক্টর আলাদা আলাদা। কারণ ওরা যেরকমভাবে বোঝায় মানুষকে এদিকে আনছে, এখন কিন্তু সে কেউ আছে একটা, কেউ আছে দুইটা, কেউ পাঁচটা, কেউ সাতটা, কেউ চারটা, কেউ পায় নাই, কেউ এলিজিবল হয়ই নাই। এতে কি হয়েছে, মানুষের মন কিন্তু এই মাইনিং সেক্টর থেকে ফেরত গেছে। এতে যাদের প্লাস পয়েন্ট কাদের, আমাদেরই প্লাস পয়েন্ট। মনে করেন আমাদের প্লাস পয়েন্ট কীভাবে হয়েছে, আমাদের প্লাস পয়েন্ট হওয়ার যে কারণটা আমি বেশি করে দেখতেছি সেটা হচ্ছে, এখন কিন্তু যেমন দেখবো যে এক মাস দুই মাস এটার ভিতরে পরিশ্রম করার পরে যে কোনো প্রকার ভ্যালুই আসলো না, তাহলে আমি এই সেক্টর থেকে আর কি করবো। যেমন হ্যামস্টারও এরকম একটা কিছু করবো, আমি একশো পার্সেন্ট শিওর যারা হ্যামস্টারে আসছেন মাইনিং করে টাকা কামাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই সেক্টর থেকে দশ টাকা বিশ টাকার উপরে পাবেন না। কারণ এই সেক্টরে প্রথমে আমরা যেই আমাদের যে যে কমিউনিটিটা ছিল, আমি কিন্তু মাইনিং সেক্টরে বহুত আগে থেকে আছি, দুই হাজার আঠারো সাল থেকে আছি, কিন্তু আমার কোনো চ্যানেল নাই, আমি কোনো ভিডিও করি না, আমি আমি কোনো রেফারেলও ইউজ করি না। আমার আমি বিভিন্ন কমিউনিটির সাথে কাজ করি, যারা যেসব লিঙ্ক দেয় আমি সেগুলো নিয়ে যাই, আমি এক্সট্রা কাজও করি, আমি এটা পাশাপাশি এটা করি, যা আসে তাই। এখন যেটা হয়েছে, যখন এখানে হুট করে এত মানুষ চলে আসলো, তখন ক্রিপ্টো মার্কেট তো মনে করতেছে হ্যাঁ এই বিশাল বড় কমিউনিটি হয়ে গেছে। আসলে এই কমিউনিটিগুলা এখানে আসছিল একটা লোভের পরে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আশা করি, কারণ এরা লোভে পড়ে আসছিল। লোভে পড়ে আসার ফলে যেটা হয়েছে, এখন তাদের এই লোভ কিন্তু ধ্বংস হয়ে গেছে গা। যখন হ্যামস্টার যে আশা করতেছে মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা পাবে, আমি মনে করি তারা সেখানেও একটা হোঁচট খাবে, স্ক্যামের শিকার হবে। কারণ এই তিনশো মিলিয়ন মানুষ যদি আপনি হিসাব করেন, প্রতি দশ মিলিয়নে এক কোটি, তো একশো মিলিয়নে দশ কোটি, তিরিশ কোটি মানুষকে Airdrop করলে তিরিশ কোটি টাকা লাগবে। তা আপনি একটা জিনিস ভেবে দেখেছেন কিভাবে সম্ভব? দুই টাকা করে দেয় ষাট কোটি টাকা, কিভাবে সম্ভব? আমার কাছে অসম্ভব মনে হচ্ছে, কারণ একজন পাঁচ দশ টাকার উপরে পাবেন না, আমি শিওর করে বলতে পারি। আর যাই হোক, এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে এটাই যে আমার হিসাবে আমি আরো বেশি কয়েন পাওয়ার কথা ছিল, কিন্তু আমি কম পাইছি। আচ্ছা, সমস্যা নাই, কারণ যদি তেতাল্লিশ পার্সেন্ট হয়তো আমার কয়েন আপাতত পাঁচশোর কাছাকাছি, আমি আশা করছিলাম যে পাঁচশো কয়েন পাবো, যাই পাইছি শুক্রিয়া, সমস্যা নেই। তো যারা এই সেক্টরে নতুন আসতেছেন, আমি আপনাদেরকে বলবো এই সেক্টরে যারা নতুন আসতেছেন আপনারা ভুল করতেছেন। যদি এই সেক্টরে আপনারা আসতে চান, আপনাদের প্রচুর সময় ব্যয় করতে হবে যে এই সেক্টরে স্টেবল হওয়ার জন্য। এই সেক্টর এত সহজ না, ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনারা catizen থেকে কেউ কিছু পান নাই তাই বলে চলে যাবেন। আমি আমি বড় বড় ইউটিউবারদের কথা বলতেছি, এমনও ইউটিউবার আছে, আমি কালকে একটা ইউটিউবার দেখলাম ক্যাট লেভেল প্রায় দুইশো প্লাস, সেই লোক চৌষট্টি কয়েন পাইছে। এই চিন্তা করেন, যাদের দুশো মিলিয়ন প্লাস কমিউনিটি একটা লোক দুইশো তিরিশ লেভেল পার করেছে, একটা ক্যাট লেভেল, তার মাত্র এগারো। তারা কীভাবে পার করছে আপনি বলি। এখানে একটা বুস্টিং সিস্টেম ছিল, যে বুস্টিং সিস্টেম হচ্ছে যদি আপনি প্রতিদিন আট জনের উপরে রেফার হয় তাহলে আপনার অটো বুস্টিং চালু হতো, যার কারণে ওদের লেভেলটা বেশি আপগ্রেড হতো। এইভাবে করে কিন্তু তারা সেটা পাইছে। তো আমি কিন্তু খুব বেশি একটা ইনভেস্টেড করি নাই, আমি মনে হয় তিরিশ ডলার বা পঁয়ত্রিশ ডলার ইনভেস্ট করছি। তো আমি একশো তিরিশ বত্রিশ যাই কয়েন পাইছি, যদি পঞ্চাশ সেন্ট করেও হয় তো মোটামুটি ভালোই আসবে। কিন্তু আমি যেটা মনে করি, আমি যেটা ইনভেস্ট করছি তার চেয়ে মোটামুটি বেশি পাবো। যদি পঞ্চাশ সেন্ট করেও আসে তা মনে করেন একশো পঁয়ষট্টি বা সত্তর ডলারের কাছাকাছি আসবে। তা আমি পঁয়ত্রিশ ডলার বা চল্লিশ ডলারই খরচ করছি মনে করেন, তা তিরিশ ডলার প্লাস আছে, পরিশ্রমটা ফাও, এছাড়া আর কিছু না। তবে আপনাদের মূল মেসেজটা ছিল এটাই, যারা ক্যাটিজনে কাজ করছেন আপনারা অন্য কমিউনিটি থেকে আসা হুট করে যে জয়েন করবেন এটা করেন না, কারণ যারা পূর্বে থেকে এই জায়গায় এই সেক্টরে আছে তারা কিন্তু জানে কোন কমিউনিটিটা কত বড়, কোন কমিউনিটি থেকে আপনাকে প্রফিট দিবে, কোন কমিউনিটির আপনার ফান্ডিং কত হইতে পারে, মার্কেট ক্যাপ কেমন থাকতে পারে। এখন যারা একটা দুইটা করে কয়েন পাইছেন এগুলো আপনারা বেচতেও পারবেন না, কারণ কিভাবে বেচবেন? আপনি বাইন্যান্সে যখন আপনি পিটুপিতে যাবেন তখন তো মিনিমাম বিশ ডলার নিচে তো আপনার পিটুপি মার্কেটে সেলই হয় না, আমি যতটুকু জানি। আমি কয়েকদিন আগেও সেল করছি, মনে করেন একশো চল্লিশ ডলার মধ্যে সেল করছি। তাই পিটুপি মার্কেটও এত সহজ বিষয় না। তো সবগুলো কথাই আপনাদেরকে বোঝানোর জন্য, কেউ মাইন্ড করবেন না, কারণ এসব সেক্টরে হুট করে এসে ঢোকা আপনাদের জন্য ক্ষতিকারক আমি মনে করি। আচ্ছা যাই হোক, যদিও আপনারা আসতে চান বা আসেন, তাহলে আমি মনে করব বড় বড় যেসব এয়ারড্রপ আছে যারা পেড ভার্সনে চলে, যেমন সোলানার এয়ারড্রপ পেড ভার্সনে চলে, বিটকয়েনের এয়ারড্রপ পেড ভার্সনে চলে, যেগুলো আপনার স্টেকিং এর মাধ্যমে হয়, bitcoin staking, Solana staking, Arbitrum staking, ওগুলোর মধ্যে যদি আপনারা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেন, মনে করেন এক লক্ষ ডলার ইনভেস্ট করলেন, সেই ক্ষেত্রে যখন ওরা এয়ারড্রপ করে মিনিমাম আপনাকে দেখা যায় দশ হাজার বিশ হাজার ডলার ইন এয়ারড্রপ করে দেয় বা পাঁচ হাজার ডলার এয়ারড্রপ করে দেয়, তখন ওই এয়ারড্রপ পেলে কিন্তু আপনি ভালো মানের একটা এয়ারড্রপ পাবেন আমি আশা করি। তো এইসব ছেঁচড়া এয়ারড্রপে যত মানুষ কম হবে তত বেশি প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো যত বেশি মানুষ হবেন তত কম এয়ারড্রপ পাবেন। তো আমি এসব নিয়ে ভাবি না, তো আমি একটা জব করি, আমার এসব নিয়ে টেনশনও নাই। তো যারা এসব নিয়ে ভাবেন যে আমি এই সেক্টরে এসে কন্টিনিউ করবো, আমি মনে করি আপনারা ভুল করতেছেন। এইসব ভুলে আপনারা যার যার কাজে লেগে যান, আর এটাকে রাখেন সাইডওয়েজ, পাশাপাশি আপনারা অন্য কাজ করেন যাতে এটার উপর নির্ভরশীল না হন। ধন্যবাদ, ভালো থাকবেন।